আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ সিরাজুল ইসলাম, আপনারা দেখছেন আমার চ্যানেল IT Sirajul. সম্মানিত শিক্ষক মণ্ডলী, গত 24 মার্চ একটি চিঠি দেওয়া হয়েছে, অর্থাৎ প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় থেকে একটি চিঠি দেওয়া হয়েছে। এটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের বদলি সংক্রান্ত বিষয় হচ্ছে এখানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকগণের আন্তঃ উপজেলা থানা একই জেলার অভ্যন্তরে অনলাইন বদলি চালুকরণ সংক্রান্ত এখানে সময়সূচি দেওয়া আছে। এখানে সহকারী শিক্ষকগণ অনলাইনে আবেদন করবেন 25/3/2025 হতে 28/3/2025 তারিখ পর্যন্ত। তো প্রধান শিক্ষক কর্তৃক সহকারী শিক্ষকের আবেদন যাচাই সম্পন্ন করবেন 29/3/2025 তারিখে, অর্থাৎ একদিন সময় পাবেন। সহকারী উপজেলা থানা প্রাথমিক শিক্ষা অফিসার কর্তৃক যাচাই সম্পন্নকরণ 30/3/2025 তারিখ হতে 7/4/2025 তারিখ পর্যন্ত তিনি আবেদন যাচাই বাছাই করবেন। এবার হচ্ছে উপজেলা অবলিক থানা প্রাথমিক শিক্ষা অফিসার কর্তৃক যাচাই ও অনুমোদন সম্পন্ন করবেন 8/4/2025 তারিখ হতে 11/4/2025 তারিখ পর্যন্ত। সর্বশেষ জেলা প্রাথমিক শিক্ষা অফিসার কর্তৃক সহকারী শিক্ষকের আবেদন যাচাই ও অনুমোদন সম্পন্ন করবেন 12/4/2025 তারিখ হতে 15/4/2025 তারিখ পর্যন্ত। এখানে কিছু শর্ত দেওয়া আছে। এখানে সম্মানিত শিক্ষকমণ্ডলী, আপনারা জানলেন যে একজন সহকারী শিক্ষক কখন আবেদন করবে, প্রধান শিক্ষক কখন যাচাই করবে এবং সহকারী উপজেলা এবং জেলা সহকারী উপজেলা এবং উপজেলা শিক্ষা অফিসার কখন আবেদন যাচাই করবেন এবং জেলা অফিসার কখন মঞ্জুর করবেন, আমরা বিষয়টা জানলাম। কিছু এখানে শর্ত দেওয়া আছে এখানে যে শিক্ষকগণ সর্বোচ্চ 3টি বিদ্যালয় ক্রমানুসারে পছন্দ করতে পারবেন বা করবেন, তবে কোনো শিক্ষকের একাধিক পছন্দ না থাকলে একটি বিদ্যালয় পছন্দ করতে পারবেন। আবেদনের প্রেক্ষিতে বদলির আদেশ জারি হলে তা বাতিল করার জন্য পরবর্তীতে কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। যাচাইকারী কর্মকর্তা প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় হতে 10 অক্টোবর 2023 তারিখে জারিকৃত সর্বশেষ সমন্বিত অনলাইন বদলি নির্দেশিকা 2023 অনুযায়ী আবেদনকারীর আবেদন ও অন্যান্য কাগজপত্রাদি যাচাই করে অগ্রায়ণ করবেন। যাচাইকারী কর্মকর্তা সতর্কতার সাথে যাচাই করবেন। যাচাইপূর্বক প্রেরণ করার পর পরবর্তীতে তা পুনরায় বিবেচনার আবেদন গ্রহণযোগ্য হবে না।
এখানে আরও রয়েছে, এখানে ইতিমধ্যে যে 216টি উপজেলা থানায় 10% এর অধিক সহকারী শিক্ষক অন্য উপজেলা থেকে বদলি হয়ে এসেছেন, সে সকল উপজেলাসমূহ আন্তঃউপজেলা বদলির আওতা বহির্ভূত রেখে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের প্রস্তাবে বর্ণিত বাকি 271টি উপজেলা থানায় বদলি কার্যক্রম গ্রহণের জন্য নির্দেশনা প্রদান করা হলো। সম্মানিত শিক্ষকমণ্ডলী, এই চিঠিটি দেওয়া হয়েছে গতকালকে অর্থাৎ 24 তারিখ। সম্মানিত শিক্ষকমণ্ডলী, আপনারা কীভাবে অনলাইনে আবেদন করবেন, আপনাকে কী কী কাগজপত্র সাথে রাখতে হবে বা সংগ্রহ করতে হবে, আপনি যদি এই বিষয়ে বিস্তারিত জানতে চান তাহলে আমার পরবর্তী ভিডিওটির অপেক্ষায় থাকবেন। আর যদি এই ভিডিওটি দ্বারা আপনাদের একটু হলে কাজে আসে, উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে লাইক দিবেন। আর যদি কিছু বিষয় জানা থাকে, আগ্রহ থাকে, আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। ভিডিওটি এখন দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।